ভেলোস কুমার।
ভ্যালোস কোম্পানি, সেইটা Fat bike,
ভেলোসের ফ্যাট বাইক সাইকেল বলে এটাকে। fat bike, হ্যাঁ, যে এই যে লেখা আছে fat machine, model হলো ফ্যাট মেশিন ভেলোস কোম্পানির।
fat machine, so
এটা ফুড, এটা ফুড বডি কিন্তু আপনি অ্যালুমিনিয়াম বডি, একবারে পাতলা সাইকেল, একবারে পাতলা সাইকেল।
full body aluminium, একেবারে ইজি সাইকেল, এক হাত দিয়ে উঁচু করা যাবে,
এবার টায়ারটা দিচ্ছেন, টায়ারটা আমি মনে করি যে আপনার অন্তত 4-5 বছর টায়ার নষ্ট হবে না, কিছু হবে না টায়ার।
4-5 বছর কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যদি আপনি মনে করেন যে 400-500 কেজি ওজন না, টায়ার বলবে না যে কি জন্য নিয়েছে।
জি,
যারা অনেক হেলদি মানুষ, মোটা মানুষ, তাদের জন্য সেক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা
এগুলো গিয়ার আছে, স্পিড বাড়ানো যায়, কমানো যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ব্যায়ামের জন্য নেবেন, আর লো করে গিয়ার করে দিবেন, প্যাডেল মারবেন জোরে জোরে, চলবে আস্তে আস্তে। হ্যাঁ, আবার যদি আপনি মনে করেন হাই গিয়ার করে দেন, এটা প্যাডেল মারবেন কম, কিন্তু চলবে জোরে জোরে।
চলবে আস্তে আস্তে, চলবে জোরে। তো বয়েস, আপনারা যারা মোটা চাকা সাইকেল খুঁজতেছেন, স্ক্রিনে দেখতেছেন যে সাইকেলটা, এই সাইকেলটা যারা খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি ভ্যালোসের এই সাইকেলটা। চাকাটা থাকবে মোটা, অনেক বেশি স্টাইলিশ, অনেকেই এই সাইকেলটা পছন্দ করে। তো এই সাইকেলের মধ্যে কিন্তু অনেকগুলো মোটামুটি কি বলবো যে বেটার কোয়ালিটির যে সাইকেলটা ভ্যালোসের, ভ্যালোস কোম্পানি, সেইটা fat bike,
ভেলোস কুমার, ভেলোসের ফ্যাট বাইক সাইকেল বলে এটাকে। fat bike, হ্যাঁ, যে এই যে লেখা আছে fat machine, model হলো ফ্যাট মেশিন ভেলোস কোম্পানির।
fat machine, so
এটা ফুড, এটা ফুড বডি কিন্তু আপনি অ্যালুমিনিয়াম বডি, একবারে পাতলা সাইকেল, একবারে পাতলা সাইকেল।
full body aluminium, একেবারে ইজি সাইকেল, এক হাত দিয়ে উঁচু করা যাবে,
এবার টায়ারটা দিচ্ছেন, টায়ারটা আমি মনে করি যে আপনার অন্তত 4-5 বছর টায়ার নষ্ট হবে না, কিছু হবে না টায়ার।
4-5 বছর কিচ্ছু হবে না।
এর মধ্যে যদি আপনি মনে করেন যে 400-500 কেজি ওজন না, টায়ার বলবে না যে কি জন্য নিয়েছে।
আচ্ছা আচ্ছা, জি,
যারা অনেক হেলদি মানুষ, মোটা মানুষ, তাদের জন্য সেক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
সাইকেলটা অনায়াসে চালাতে পারবে, নষ্ট কম হবে, আপনি ইজি ভাবে চালাতে পারবেন। এগুলো গিয়ার আছে, স্পিড বাড়ানো যায়, কমানো যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ব্যায়ামের জন্য নেবেন, আর লো করে গিয়ার করে দিবেন, প্যাডেল মারবেন জোরে জোরে, চলবে আস্তে আস্তে। হ্যাঁ, আবার যদি আপনি মনে করেন হাই গিয়ার করে দেন, এটা প্যাডেল মারবেন কম, কিন্তু চলবে জোরে জোরে।
চলবে আস্তে আস্তে, চলবে জোরে,
অনেকে বলে যে আপনি ভাই মোটা টায়ার হলে কি রানিং কম হবে, সাইকেল রানিংটা কম হবে? আমি সেক্ষেত্রে বলবো ভাই রানিং সম্পূর্ণ একই রকম। এটা মোটা টায়ার দিচ্ছে কি জন্য, অনেকে হেলদি মানুষ থাকে, মোটা মানুষ থাকে, তারা হ্যাঁ দেখা যায় ওই মাউন্টেন বাইক সাইকেলগুলো নিলে টায়ারটি বেশি দিন টিকে না, আমাদের ওই ওয়েট একটু বেশি হয়, টায়ারটি একটু টিকে না।
একই রকম হবে, তাদের সাথে দেখতেও খুব সুন্দর লাগবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সেক্ষেত্রে বলতে পারবো আপনাকে, যারা মোটা মানুষ আছে, হ্যাঁ, অন্তত মনে করেন যে 120 কেজি 30 কেজি ওয়ালা মানুষ আছে না, তারা যদি এগুলো চালায়, এই টায়ারটি অন্তত 4-5 বছর কি 10 বছরে কিছু হবে না টায়ারটি, কিছু হবে না।
এই সাইকেলটা খুব দারুণ, জি, কিচ্ছু হবে না। ওয়াও,
টায়ারটি অনেক ভালো, অনেক উন্নত মানের। আর এটা যে ওজন তেমন না, কিন্তু এটা হালকা cycle, aluminium body cycle, aluminium body cycle, একবারে ইজি ভাবে চলবো।
aluminium body cycle, তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
হ্যাঁ, এগুলোর পার্টস গুলো ভালো।
আচ্ছা
ভ্যালোস, এটা আপনি বলতে হবে ভ্যালোস একটা ব্র্যান্ড, সবাই জানে ভ্যালোস সাইকেল গুলো কিরকম বানায়।
আচ্ছা,
এগুলো টায়ার টিপ থেকে শুরু করে পার্টস পাতি গুলো কিন্তু অনেক উন্নত মানের, মানে নষ্ট কম হবে, চলায় মজা পাবে।
অনেক উন্নত, চালায় মজা পাওয়া যাবে। তো এগুলো ফুল বডি অ্যালুমিনিয়াম, আর এগুলো দেখানো বা বলার তো কিছু নাই, এগুলো সবই পাওয়া যায় এবং এগুলো যারা জানে তারা এগুলো সবকিছুই জানে।
হ্যাঁ,
তারপর আমরা একটু এই যে পিছনে একটা দেখাই, এখানে সিস্টেম গুলো দেখেন অনেক সুন্দর।
বড় একটা ইয়ে আছে আপনার, ওই খুব সহজে এগুলো যে নষ্ট হয়ে যাবে বা ভারী মানুষ এগুলো চালাই যে ভেঙে যাবে এমন কিছুই না।
না,
খুবই সেইভাবেই ডিজাইন করে বানানো হয়েছে, দেখতেও কিন্তু চমৎকার,
ওজনী মানুষ যে চালাতে না, আমাদের মতো মানুষ চালাতে পারবে, সিকল মানুষও চালাতে পারবে, কোনো কিছু হবে না।
সবাই চালাতে পারবে, দৌড়াবে।
প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবো, কোনো ওয়েট লাগবে না। কারণ এটা আপনি মনে করবেন যে আপনি মোটা টায়ার হলে যে এটা রানিং হবে না, এরকম কোনো কিছু না।
আচ্ছা
রানিং ওইটাই, ওই সাইকেলের মতোই রানিং।
আচ্ছা, তো এটা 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 আমাদের মতো মানুষও চালাইতে পারবে এবং সেটা দেখতেও বেশ দারুণ লাগবে। এবং এই সাইকেলগুলো যখন রাস্তায় আপনি কাউকে চালাইতে দেখেন,
দেখেন এই সাইকেলগুলো টায়ার গুলো দেখেন একবারই স্মুথ, দেখেন আপনি, যাতে রানিং হবে না এরকম কোনো কিছু নেই। একবার দেখছেন কিভাবে ঘুরতে আছে,
জাস্ট প্যাডেল দেওয়ার সাথে সাথে ইজি ভাবে।
একবারই কিভাবে ঘুরবে, প্যাডেল মারার সাইকেল চলে হবে।
আচ্ছা, ওকে। সো এইটা হচ্ছে মোটামুটি সাইকেল। বা এটা হচ্ছে আপনার এটার সাথে যে কি কি গিফট থাকবে, কি কি?
এটার সাথে তো আমরা শুধু একটা বেল লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, আর একটা পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো।
পানি বোতলের স্ট্যান্ড থাকবে। ওকে, সো এইগুলো হইলে তো এটা মনে হয় হয়ে যায়, আর তো কিছু লাগবে না এটার সাথে। আচ্ছা, সো এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস নিচ্ছে প্রায় 18,000 টাকা।
18,000 টাকা। ভ্যালোস কোম্পানি, ভ্যালোস কোম্পানি এটা হচ্ছে ফ্যাট মেশিন, এই সাইকেলটার হচ্ছে মডেল। সো এটা 18,000 টাকা আপনারা হচ্ছে এই সাইকেলটা কিনতে পারতেছেন। তো যাদের এই সাইকেলগুলো পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের সিস্টেমটা হচ্ছে আমাদের দেখবেন যে স্ক্রিনে একটা অ্যাড্রেস দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আমরা চলে আসবেন আপনারা মিরপুর 1-এ। আর যারা শোরুমে আসতে পারবেন না ঢাকা সহ বাইরের থেকে যারা,
যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে মনে করেন যে প্রথম অবস্থা আপনি 1020 টাকা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা পরবর্তীতে আপনাকে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
জি জি
যে কোনো সাইকেল, ছোট বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বড়দের সাইকেল, ক্লাসিক সাইকেল, সব ধরনের সাইকেল আছে।
জি
যে সাইকেল আপনার পছন্দ হয় আপনি আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি ছবি পাঠাবেন, প্লাস আমরা আপনাকে সাইকেল পাঠাই দেবো। আপনি দেখে শুনে সাইকেল কন্ডিশন দেখে তারপর আপনি আমাদেরকে টাকাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, খুবই সুন্দর সিস্টেম, খুবই দারুণ। তো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, gear cycle, non gear cycle, বা হচ্ছে
ঢাকার ভিতরে যারা আছেন তারা তো আমাদের শপে আসবেন। ঢাকার ভিতরে আমাদের মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর দোকান। আপনারা তিনতলা আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। আপনি যে কাউকে বললেই, কারণ আপনি এটা একটা পরিচিত মার্কেট, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা সেই আপনার সাইকেলের শোরুম সবাই জানে, আশেপাশে যত মার্কেট আছে সবাই জানে এই যে মুক্ত বাংলাটা হলো সাইকেলের শোরুমের সাইকেল।
জি সাইকেলের
এখানে আপনি তিনতলা আসলেই 311 312 নম্বর শপে আসলেই আমাদেরকে ইনশাল্লাহ আপনার সাইকেলের শপটা পাবেন।
পাবে
এমনকি যে কোনো সাইকেল, বাচ্চাদের, বড়দের, বুড়োদের সবাই সাইকেল আছে আপনার আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন, একটা নিয়ে একটা নিয়ে যাইতেই হবে।
এখানে, সব সাইকেল, সব ধরনের সাইকেল, কিছু না কিছু আপনি কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এবং পছন্দ হবে, দাম, তারপর সাইকেল কোয়ালিটি পছন্দ হতে হবে।
এমনকি আপনি রিজনেবল দামে আমরা রাখবো ইনশাল্লাহ, মার্কেট গ্যারান্টি, এমনকি আপনি বংশাল পর্যন্ত গ্যারান্টি দিয়ে আপনার সাইকেল বিক্রি করেন।
বংশাল চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
বংশাল থেকে আপনি বংশালের আশেপাশে থেকে এসে আমাদের থেকে সাইকেল নিয়ে যায়।
সাইকেল নিয়ে যায়। আচ্ছা, তো দর্শক বুঝতেই পারতেছেন আমাদের সাইকেলের মোটামুটি আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। তো সেই ধারাবাহিকতা আমরা সাইকেলগুলো নিয়ে আসতেছি। তো সাইকেলটা যাদের পছন্দ হবে বা সাইকেলগুলো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।